দেখো মাইকের আওয়াজের জন্য সব মিউট করে দিতে হলো। প্রসাদ খেতে, প্রসাদ তো বলবো না, খাওয়া দাওয়া ছিল আজকে পুজো প্যান্ডেলের আমাদের। মাংস ভাত শুনেছি খাওয়ানো হবে, তাই চললাম। জলের বোতল নিয়েছি ব্যাগে। তাহলে এসছি ভাই, ভাইয়ের বউ আর আমি। আর এই যে লাইন পড়েছে, বেশি লাইন হয়নি, অল্পই লাইন। ভেবেছিলাম বিশাল লম্বা লাইন হবে, কিন্তু লম্বা লাইন হয়নি। এই যে লম্বা লাইনে দাঁড়িয়ে আছি, তার মধ্যে আবার কিছু লোক বিরক্তি প্রকাশ করছে। এই যে বসে পড়েছি, জায়গা পাইছি, সামনের প্রতিবেশী টুম্পা, তার ছেলেও খেতে বসেছে। আর এদিকে এই যে আমার ভাই, ভাইয়ের বউ সুলেখা আর ভাই জয়। ঘামছি তাতেও, একটু বাইরে রোদ দাঁড়িয়েছিলাম না, যদিও রোদ নেই কিছু নেই, কিন্তু কিছুক্ষণ পরই ভালো লাগছিল। আর ব্যবস্থাটা খুব সুন্দর করেছে, খুব ভালো, খাওয়া দাওয়াও খুব ভালো, রান্নাও খুব ভালো। প্রথমেই দিয়ে গেল স্যালাড, তো সবাই বসে বসে স্যালাডই খেয়ে যাচ্ছি, সবাই আশেপাশে সবাই খাচ্ছে দেখো স্যালাডটাই। তারপরেই দিল ডাল ভাত, ওই যে চিড়ে ভাজা, বাদাম ভাজা, একটু ছোটো ছোটো হয়তো আলু আছে, মিক্সড ডাল, ওর মধ্যে মটরশুঁটিও ছিল। খুব ভালো টেস্ট হয়েছে। আর পাঁচমিশালি নবরত্নটা এত ভালো হয়েছে। তারপরেই দিয়েছে আলু পোস্ত, আলু পোস্তটাও অনেকখানি, আর বারবার করে এসে জিজ্ঞেসও করেছে। ভাতের চালটাও খুব ভালো, আর রান্নাগুলো মানে। তারপরে এই যে দেখো মাংস, দেখো নরম তুলতুলে রেওয়াজি খাসির মতন, জানি না কি, যদিও জলের বোতল দিয়েছে জানতাম না। তো আমি একটা বোতল ঢুকিয়ে নিলাম, বেশ ঠান্ডা জল এনেছিলাম ঘর থেকে, সেটাই খাচ্ছিলাম। ভাইয়ের বউ একটা জলের বোতল বের করেছে। মাংসটা কি টেস্ট, কি বলবো, নরম। বাকিগুলো আর দেখানো হয়নি, ভুলেই গেছি। এত সুন্দর খেতে ভালো লাগছিল, ভিডিও করতেই ভুলে গেছি। চলে এলাম খেয়ে দে। মাংসর পর অবশ্য আরও অনেক কিছু দিয়েছে, চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে, বড় বড় রসগোল্লা দিয়েছে। চাটনিটা খুব সুন্দর হয়েছিল, রসগোল্লাটা দারুণ দারুণ খেতে। খেয়ে নিয়েছি একটুখানি, সুগার তাও। অনেক দিন পর, অনেক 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 দিন পর মিষ্টি খেলাম। দিন বলবো না, বছর বলতে পারি। আর কি খেলাম, আর দিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি দই দিয়েছিল অল্প, আর পাস পাস, ব্যাস। এই হলো আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো বাই, অনেক ভালোবাসা সবাইকে জানাই।